প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে আমরা দেখে থাকি বাবা মায়ের ছোট সন্তানদের নিয়ে একটি অভিযোগ হয়ে থাকে, তা হচ্ছে যে তারা ঠিকমতো খায় না, তার খাবারের প্রতি কোনো আকর্ষণ নাই, তারা খাবারের প্রতি কোনো রুচি নাই, তাদের এর ফলে শরীর ঝটকে যাচ্ছে, তাদের শরীর ওজন কমে যাচ্ছে, এইরকম সমস্যা ছোট বাচ্চাদের মধ্যে লক্ষ্য করা যায়। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মুহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলে ছোট বাচ্চাদের একটি কমপ্লেক্স হোমিওপ্যাথি টনিক সম্বন্ধে, যেটা খেলে শিশুদের খিদা ঠিকঠাক হবে, শিশুদের লিভার ঠিক থাকবে, ছোট বাচ্চাদের লিভার ঠিক থাকবে, তাদের ওজন আস্তে আস্তে বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক মণ্ডলী, বাচ্চা শিশুদের বিভিন্ন কারণে খাদ্যের প্রতি, খাবারের প্রতি অরুচি হয়ে থাকে, তাদের খিদে ঠিক মতো লাগে না, তারা খেতে চায় না, তাদের শরীরে দুর্বলতা লক্ষ্য করা যায়, তাদেরকে জোর জবরদস্তি খাওয়ালেও তারা বমি করে ফেলে, এই রকম বিভিন্ন রকম সমস্যা আমরা দেখে থাকি। তার ফলে তাদের দিনের পর দিন ওজন হ্রাস পেতে থাকে, ওজন কমে যায়। যে সমস্ত কারণে এটি হয়ে থাকে তা হচ্ছে প্রথমত তাদের লিভারের সমস্যা, তাদের মেটাবলিজম বা বিপাকীয় ক্রিয়ার সমস্যা, তাদের গ্যাস্ট্রিক ডিসপেপসিয়া, তাদের গ্যাস, অ্যাসিডিটি, অল্ম ইত্যাদি বিভিন্ন কারণে ছোট বাচ্চাদের, শিশুদের খাবারের প্রতি অরুচি লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, এই খাবারের প্রতি অরুচি দূর করা, শরীর স্বাস্থ্য বৃদ্ধি করা, খিদে বৃদ্ধি করার আজকে আমি আপনাদেরকে একটি কার্যকরী হোমিওপ্যাথি কমপ্লেক্স টনিক সম্বন্ধে জানাবো, যেটি তৈরি করতে তিনটি হোমিওপ্যাথি মেডিসিন দরকার। প্রথমটি হচ্ছে চেলিডোনিয়াম মাদার টিনচার। এটি শিশুদের লিভারের দুর্বলতা দূর করতে সাহায্য করে, মেটাবলিক সিস্টেম অর্থাৎ লিভারের কার্যকারিতা, বিপাকীয় ক্রিয়া ঠিক করতে সাহায্য করে, লিভারের দুর্বলতা দূর করতে সাহায্য করে। এটি আপনারা দশ এম এল মতো হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে নেবেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি দরকার সেটি হচ্ছে Avena sativa mother tincture. Avena sativa mother tincture এটিও আপনারা দশ এম এল মতো হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে নেবেন। এটি শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা দূর করতে সাহায্য করে, নার্ভের দুর্বলতা দূর করতে সাহায্য করে, শিশুদের স্বাস্থ্য অটুট রাখতে সাহায্য করে, স্বাস্থ্য বৃদ্ধি করতে সাহায্য করে, ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। তৃতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি দরকার সেটি হচ্ছে আলফা আলফা মাদার টিনচার। এটিও আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে দশ এম এল মতো কিনে নেবেন। এটি একটি হোমিওপ্যাথি টনিক হিসেবে কাজ করে, শরীরের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, খিদে বৃদ্ধি করতে সাহায্য করে, খাবারের প্রতি অরুচি দূর করতে সাহায্য করে। এই তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার অর্থাৎ chelidonium mother tincture, Avena sativa mother tincture আর আলফা আলফা মাদার টিনচার আপনারা দশ এম এল দশ এম এল দশ এম এল করে কিনে নিয়ে তিরিশ এম এল এর একটি কাচের শিশিতে ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে নেবেন। এটি যে সমস্ত শিশুদের বয়স দু বছর থেকে দশ বছর পর্যন্ত তারা দশ ফোঁটা করে হাফ কাপ জলে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। আর যাদের বয়স এক বছর থেকে দু বছর পর্যন্ত তারা পাঁচ ফোঁটা করে কাপের চার ভাগের এক ভাগ জলে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। শিশুরা ছ মাস থেকে যাদের বয়স এক বছর পর্যন্ত তারা তিন ফোঁটা করে এক চামচ জলে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। এই ওষুধটি এইভাবে যদি খায় তো শিশুদের খিদে বৃদ্ধি পাবে, ওজন বৃদ্ধি পাবে, ঠিকঠাক ঘুম হবে, শিশুদের দুর্বলতা দূর হবে। এর সাথে যে বায়োকেমিক মেডিসিনটি আপনাদের শিশুদের দিতে হবে সেটি হচ্ছে five phos six X, five phos six X. এটি যাদের বয়স দুই থেকে দশ বছর পর্যন্ত তারা চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। যাদের বয়স ছ মাস থেকে এক বছর পর্যন্ত তারা দুটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। অন্য মেডিসিন খেলে তার দশ মিনিট গ্যাপ দিয়ে খাবে। এইভাবে যদি খায় তাহলে লিভারের দুর্বলতা দূর হবে, খাবারের প্রতি রুচি আসবে, ওজন বৃদ্ধি পাবে, খিদে বৃদ্ধি পাবে, ঘুম ঠিকঠাক হবে, শরীরের দুর্বলতা দূর হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি, shifakhana ফেসবুক পেজ।